আজকে বাংলা পক্ষের মহামিছিল এই কলকাতার রাস্তায়, এককালের কর্ণওয়ালি স্ট্রিট, আজকের বিধান সরণি, তার এই কলেজ স্ট্রিটের মোড়ে যে সারা ভারত জুড়ে বাঙালিকে আক্রমণ করার যে একটা চক্রান্ত, বাঙালিকে বাংলাদেশি বানানোর যে একটা চক্রান্ত, তার বিরুদ্ধে আজকে আমাদের মহামিছিল কলেজ স্ট্রিট থেকে শুরু হবে, সোজা শ্যামবাজার অব্দি যাবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মধ্যে সাধারণ সম্পাদক তথা সাংগঠনিক সম্পাদক তথা শীর্ষ পরিষদ সদস্যরাও সবাই চলে এসেছে। এবং আমরা নিউ টাউন থেকে আমরা আছি, শহরাঞ্চল জেলার আছে, রাজারহাট গোপালপুরের লোক আছে, দমদমের আছে, সবাই। এবং এই যে মিছিল, আমাদের এই মিছিলের মূল দাবি যে সারা ভারত জুড়ে যে আইন অমান্য করে বাঙালিকে বাংলাদেশি বলে একটা দাগিয়ে দেওয়ার চক্রান্ত এবং বাঙালিকে মারবার যে একটা চক্রান্ত, এর বিরুদ্ধে এবং বাংলার বুকে যে ভিন রাজ্য থেকে যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা ফেরত আসছে তাদের যাতে বাংলায় তারা কাজ পায়, সেই জন্য ভূমিপুত্র সংরক্ষণ আজকের আমাদের এই মিছিলের একমাত্র দাবি। জয় বাংলা।